ফ্রিল্যান্সিং শিখে Upwork client পাওয়ার ইচ্ছে কার না আছে বলেন? তো যাই হোক, সবসময় চেষ্টা করবেন আপনারা এইখান থেকে যে ধরেন আপনি কোনো একটা কাজের জন্য Upwork আপনি মানে যে জবটাতে অ্যাপ্লাই করবেন, মোস্ট রিসেন্ট যে লেখা রয়েছে, কেয়ারফুলি শুনেন আমার কথাগুলো, অবশ্যই কাজে লাগবে। তো এখানে মোস্ট রিসেন্ট যে অপশনটা রয়েছে সেইখানে ক্লিক করবেন, কারণ আপনি Upwork যখন তখন ঢুকলেই তো মনে করেন তো কাজগুলো আপনার জন্য ওয়েটিং করবে না, কারণ আমার মতো আপনার মতো হাজার হাজার ক্যান্ডিডেট রয়েছে এই কাজগুলো করার। তো দেখেন এটা কয় মিনিট আগে পোস্ট হয়েছে, 3 মিনিট আগে, একটা 9 মিনিট আগে। তো এই টাইপের যে মিনিটগুলো রয়েছে সেগুলোতে অবশ্যই আপনি মনে করেন কাভার লেটার পাঠানোর চেষ্টা করবেন। তো এইগুলাতে অবশ্যই চেষ্টা করবেন। দেখেন এই যে রিসেন্ট, তো মোস্ট ইম্পর্টেন্ট এটা কিন্তু, কারণ আপনি ধরেন এই যে উপরের দিকে ক্লিক করে যে বেস্ট ম্যাচ, ভালো করে দেখেন বেস্ট ম্যাচ, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে কি যে আপনার এখানে 20 মিনিট, 20 মিনিট এটা তো রিসেন্ট, এটা আপনি অ্যাপ্লাই করতেই পারেন। কিন্তু এখানে দেখেন 17 ঘন্টা আগে, দেন আপনার নিচের দিকে স্ক্রল করলে আপনার যেগুলা মনে করেন 17 ঘন্টা, 20 ঘন্টা বা 14 ঘন্টা, মানে যেটা এক কথায় যেটাও একদম একটু লেট হয়ে গেছে, সেগুলোতে আপনি আর কষ্ট করে কানেক্ট নষ্ট করতে যাবেন না। তো আপনি সব সময় চেষ্টা করবেন যেগুলা রিসেন্ট পোস্ট হয়েছে জবগুলো সেগুলোতে ট্রাই করার। এখন কথা হলো আপনি রিসেন্ট জবগুলো পোস্ট করলেই যে আপনি অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু না, আপনাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। এই যে ধরেন এখানে কি বলছে, দাঁড়ান 1 সেকেন্ড, আমি একটু জিনিসটা ভালো করে বোঝাচ্ছি। যে এখানে মেটা অ্যাকাউন্টস অথবা ads accounts business suite fixed, এটা কি রিয়েল না ফেক জব পোস্ট, এটা আপনাকে বুঝতে হবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আপনি কিভাবে বুঝবেন এটা রিয়েল জব না ফেক জব, এর জন্য কিন্তু অনেক কিছু রয়েছে। যারা মানে এই সম্পর্কে জানেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা জানেন তারা তো জানেনই। তো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আপনাকে রিয়াল না ফেক আপনি কি দেখলে বুঝতে পারবেন সেটা কিন্তু আপনার উপরে ডিপেন্ডেবল। এটা কিন্তু আপনাকে সবাই বলে দিবে না যে হ্যাঁ এটা রিয়াল না এটা ফেক, এটা ফেক না এটা রিয়াল। তো এটা কিভাবে আপনি ফাইন্ড আউট করবেন? আমার একটা প্রশ্ন এটা আপনাদেরকে ছুড়ে দিলাম। যদি কমেন্টে অনেক প্রশ্ন পাই যে হ্যাঁ এটা আপনারা জানতে চান যে রিয়াল ফেক কীভাবে নির্বাচন করবেন, তাহলে অবশ্যই আমি পরবর্তী ভিডিও আপনাদের জন্য আপলোড করে দেব। কারণ ফ্রি ফ্রি জিনিস মানুষের বেশি পছন্দ হয় না। তো আমি চেষ্টা করি, আমি জানি যে শিখছি তা সবার মধ্যে ছড়াই দিতে। আমি মনে করি আমার ভুল 100% রয়েছে, সেই ভুলগুলো যদি আপনারা ধরাই দিতে পারেন, আমি শিখতে পারলাম, বা আমি যদি আমার ধারা যদি আপনারা কিছু শিখতে পারেন সেটাও আমার বেনিফিট। তো এটাই, আর কিছুই না। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।